হাসিনার, খুনি হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এখানে এসেছে। হ্যাঁ, আমরা চাই, আমরা যতদিন বেঁচে থাকবো, জুলাইয়ের যোদ্ধারা যতদিন বেঁচে থাকবো, ততদিন বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। এবং আমাদের পরবর্তী প্রজন্ম, যে প্রজন্মই আসুক, আওয়ামী লীগকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আওয়ামী লীগ হত্যাকারী দল হিসেবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ, এটাই আমাদের দাবি। আওয়ামী লীগ বাংলাদেশের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। 2000 লাশের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আমার শহীদ এবং আহত ভাইদের যাদেরকে তারা অন্ধ করেছে, সেই চোখ কি তারা ফিরিয়ে দিতে পারবে? সে চোখ তো তারা ফিরিয়ে দিতে পারবে না। সো আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আর বাংলাদেশে নাই। এবং যতক্ষণ পর্যন্ত জুলাই বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত জুলাই বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো এবং আমাদের পরবর্তী প্রজন্ম বেঁচে থাকবে, আওয়ামী লীগের এই ভিডিও, আওয়ামী লীগের এই সন্ত্রাস এগুলো দেখবে আর আওয়ামী লীগকে প্রচন্ডভাবে ঘৃণা করবে এবং সেই ইতিহাসই বাংলাদেশের মানুষ জানবে। আওয়ামী লীগ বাংলাদেশে আর ফেরত আসতে পারবে না। এবং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদেরকেও আমরা এই স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই যে আওয়ামী লীগ যারা পুনর্বাসন করবে তাদের অবস্থাও আওয়ামী লীগের মতোই হবে। খুনি হাসিনা পালিয়ে গেছে, আপনারা দেখছেন যে ছোট ছোট মিছিল করতেছে তারা একটু একটু করে, এই যে আমাকে প্রতিনিয়ত ধর্ষণের হুমকি দিচ্ছে এবং প্রতিনিয়ত ছবি এডিট করা থেকে শুরু করে এটা আওয়ামী লীগের লোকজন করছে। আমাকে ধর্ষণ করে মেরে ফেললে 1 লাখ টাকা দেওয়া হবে, এরকম প্রচারণা আওয়ামী লীগ করছে। আপনি কি চান যেই দল একটা নারীর বিরুদ্ধে এই ধরনের প্রচারণা করে, আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনি কি চান? আপনি নিশ্চয়ই দেখেছেন যে জুলাইতে কিভাবে তারা হত্যা করেছে। আপনি গণমাধ্যম সেখানে ছিলেন না, সরাসরি গুলি করা, মানে কোপানো, এগুলো আপনি দেখেছেন না? আপনি কি বাংলাদেশে চান যে এই ধরনের একটা সংগঠন বাংলাদেশে আসুক, যারা বাংলাদেশের শিক্ষা ধ্বংস করেছে, যারা বাংলাদেশের মানে যে নীতি সেটা ধ্বংস করেছেন? আপনি নিশ্চয়ই আয়নাঘর দেখেছেন। তাহলে আপনি একটা মানুষ হিসেবে আপনার মানবিক যে দিক, সেই দিক থেকে কি আপনি চান যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করুক? তাহলে আমরাও চাই না। আমরা অনেকদিন অপেক্ষা করেছি, আমরা ভেবেছি যে ইন্টারিম গভর্নমেন্ট কোনো না কোনো সময় সিদ্ধান্ত দিবেন, কিন্তু আমাদের মনে হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট এইসব বিষয়ে গড়িমসি করছে। এজন্যই আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এখানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আছি এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই পথ ছাড়ব না। আওয়ামী লীগের, আমি তো আগেই বলেছি যে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, পালাতে সাহায্য করবে, তাদের অবস্থাও আওয়ামী লীগের মতো হবে। এই শহীদের পিতামাতার যে নিঃশ্বাস, এই শহীদের এই শহীদের ভাই বোনদের যে নিঃশ্বাস, এই অন্ধ ছেলেটার যে নিঃশ্বাস, সে নিঃশ্বাসেই তো তারা মারা যাবে। সে মায়ের চোখের পানির যে মানে আর্তনাদ, মায়ের যে আর্তনাদ, সে আর্তনাদেই তো তারা মারা যাবে। আর আমরা যদি এইখান থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ না করে উঠতে পারি, তাহলে আমাদের উপরেও মানুষের অভিশাপ থাকবে। সো আমরা বহুদিন ধরে বলে আসছি ইন্টারিমকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো। আর আমাদের স্পষ্ট মনে হচ্ছে যে এখানে ইন্টারিমের কোনো একটা মানে গড়িমসি আছে, মানে কোনো না কোনো চাপে বা কোনো না কোনো কারণে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে গড়িমসি করছে। সো আমরা কোনো চাপকে তোয়াক্কা না করে আমরা এখানে থাকবো। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, প্রধান উপদেষ্টার বাসভবন ছাড়বো না। আমি আশা করছি, আপনি দেখছেন যে জনতার সমুদ্র হয়ে গেছে, আমি আশা করছি প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে পুরো বাংলাদেশ জনতা সমুদ্র হয়ে যাবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করে বাংলাদেশের 18 কোটি জনতা আওয়ামী লীগ নিষিদ্ধ করে এখান থেকে উঠবে ইনশাআল্লাহ। সাধারণ মানুষ বলতে কারা? আপনি দেখছেন যে আওয়ামী লীগদের বট বাহিনী, আপনি এখনো দেখবেন এদের তো কোনো কাজ নাই, এদের তো এরা যা করতো, এরা এই যে রাজনীতি করতো, যে ধরনের এদের তো মানে এরা অন্যায় অপরাধ করে হচ্ছে টাকা পয়সা ইনকাম করতো। এখন সেই টাকা পয়সা দিয়ে তারা প্রচুর বট বাহিনী তৈরি করছেন। এবং আর কিছু সুশীল জনগোষ্ঠী আছে যারা মনে করছেন মানে ভেতরে ভেতরে আওয়ামী লীগ, কিন্তু বাইরে থেকে সুশীল সেজে দেখাচ্ছে যে না এটা করা যাবে না, ওটা করা যাবে না। আমার মনে হচ্ছে সাধারণ মানুষের কাতারে তারাই পড়ে। সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে আপনি জিজ্ঞেস করেন তারা আওয়ামী লীগ ব্যান করে। বাংলাদেশের রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস ব্যান চায়, বাংলাদেশের রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন, ছোট একটা বাচ্চার কাছেও জিজ্ঞেস করেন, কারণ ওই বাচ্চারা দেখছেন, ওই ভিডিওগুলো দেখছেন, আমার বাচ্চা দেখেছেন, আমার বাচ্চা ওই ভিডিওগুলো দেখছেন আর পাশে বসে বসে আমাকে বলেছেন তুমি ভয় পাও না, এগুলো কেন মারছে, ওরা কি খারাপ? আমি কোনো উত্তর তখন ওকে ও ভয় পাবে বলে দিতে পারি না। সো বাচ্চারাও চায় যে বাংলাদেশে আওয়ামী লীগ আর না ফিরুক, এবং তারা বুঝে গেছে যে এটা একটা গণহত্যাকারী, ফ্যাসিস্ট এবং অপরাধী দল। সো বাংলাদেশে আর আওয়ামী লীগের কোনো জায়গা হবে না।
আমরা এখানে আমাদের একমাত্র উদ্দেশ্য আওয়ামী লীগ নিষিদ্ধ চাই।
তাই আওয়ামী লীগ তো এমনি পালাইছে, নিষিদ্ধ কেন?
জি, এখনো পলাতকরা তো অনেক ধরনের ঝামেলা করতেছে,
কি কি ধরনের ঝামেলা করতেছে মনে করেন?
চাঁদাবাজি করতেছে, তারপরে হচ্ছে হলো বিভিন্ন নামে এখন আবার নতুন নামে বের হওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, একদমই ভুল কথা। এনসিপির সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই, অধিকার রাখে না, ওরা তো একটা খুনি দল।
কোন দল?
হ্যাঁ, আর যারা ঘরে বসে আছে তাদের ওই ভিডিওগুলো দেখা উচিত। জুলাইয়ের সময় আমাদের ছাত্রদেরকে কিভাবে ওরা হত্যা করেছে, এইভাবে ওই যে ভ্যানগাড়ির ওই ভিডিওটা, ওইটা দেখার পরে তো যে কোনো একজন সাধারণ নাগরিকের, বিবেকবান নাগরিকের বিবেক জাগ্রত হওয়া উচিত যে এইভাবে কিভাবে ছাত্রদেরকে, দেশের উজ্জ্বল ভবিষ্যৎদেরকে এইভাবে কিভাবে খুন করতে পারে।
জনগণের কি করা উচিত?
জনগণের অবশ্যই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমাদের সাথে মাঠে নামা উচিত। যদি তাদের বিবেক থেকে থাকে, তাদের ঘরের সন্তান থেকে থাকে, এই ফ্যাসিস্ট যখন আবার আসবে তখন আবার এই একই কাজ করবে, কারণ এটা তাদের কাজ, খুন করাই তাদের কাজ।
তাহলে আওয়ামী লীগ আর বাংলাদেশের মানুষ চায় না,
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ চায় না।
বয়কট করলেন আপনি।
হ্যাঁ, আওয়ামী লীগ বয়কট।